শীতকালের ক্যালি আছে গো, আমাকে মর্নিং ওয়াক বন্ধ করে দিলে। এই জামা কাপড় দেখছো, এগুলো সব 5টার সময় কেচেছি, 5টা না 5:30 হবে কেচে মেলেছি, সব শুকিয়ে গেছে। আর মর্নিং ওয়াক যেতে পারছি না, চারদিক পুরো কুয়াশায় ভর্তি। 6টায় আমি ভাবলাম জুতোগুলো পরে পরে যে না এই পথ যাবো, মানে এটা 7 দিন আগে কথা বলছি, তারপর 7 দিন তো এখন আর যাই নাই। ও বাবা, কুয়াশা ছাড়ছেই না। আমি বলছি বাবা কুয়াশা ছাড়তে ছাড়তে আমার বরের দোকান চলে যাওয়া হয়ে যাবে, 8:30টার সময় খায়, আর দরকার নাই বাবা, যেতে পারছি না জানো, এত ঠান্ডা কি দিতে হয়। দাঁড়াও খেয়ে নি। বাবরে বাবরে কি খিদে পেয়েছে। পুজো করতে আসছে, পুজো হবে তারপরে খাবো। ভোরবেলায় পুজো করি, আবার আমাদের পুরোহিত আসে। চচ্চড়িটা দারুণ হয়েছে রিয়া, দারুণ হয়েছে চচ্চড়িটা। দেখেছো আমাদের সব পাশাপাশি ছাদ, আর পিঠে রোদটা লাগছে, কি মজা লাগছে গো। যেমনি খেয়ে শান্তি আর তেমনি রোদ নিয়ে শান্তি। জানো খিদেই তরকারি, যদি তোমার জোরসে খিদে পায় যেরকম তরকারি দিয়ে তুমি খেতে পারবে। খুব জোরসে খিদে পেতে হবে, আমার জোরসে খিদে পেয়ে যায়। আর তো নিরামিষ, সব গরম গরম খেয়ে নেবো, তারপরে শুয়ে থাকবো। চচ্চড়িটা কী দিয়ে করলাম বলো তো? আমার বরকে যদি সবজি দেওয়া হয় খাবে না, গাজর, তারপর তোমার বেগুন, বিনস, আলু, ঘরে যা আছে টমেটো, সব কিছু কেটে দিলাম। যদি একটা সবজি করতাম মুখ দিত না। এটাকে যখনই এই যে ফুলকপির ডাঁটগুলো দিয়ে যখনই চচ্চড়ি করে দেবো না, তখন কিন্তু খাবে। এই সবজি খাওয়ানোর নিনজা টেকনিক। দুখানা ফুলকপি নিয়ে আসি টাটকা, ফুলকপির থেকে ডাঁটগুলো বার করে নিই। মিহি কুচি করলে আরও ভালো লাগে, এর থেকেও কুচি করলে টাইম পাই নাই, অপূর্ব লাগছে। আর লঙ্কা দিয়ে শেষ করতে পারি না এই চচ্চড়িতে, লঙ্কা দিয়েছি, আবার চচ্চড়িটা নামাবার সময় আরও দুখানা লঙ্কা দিয়ে দিলাম। আর একদম কি বলবো, বোম ফুটো ঝাল হয়েছে, আর সেই জন্য না অপূর্ব লাগছে। ঝালটা না হলে খেয়ে জুত লাগানো না, খুব সুন্দর লাগছে খেতে।
এই থালাটা যখন কিনেছিলাম আমি বলছি এর মূল্য কত, মানে আমার পায়ের নুপুরগুলো দিয়ে একটা রূপোর থালা। আমি বলছি এই থালাটার মূল্য কত, বলছে 20,000। আজ থেকে 5-6 বছর আগে 20,000 টাকা বলতো। এখন রূপোর এমন দাম বেড়ে গেছে, একবার বলে এই থালাটা 75,000 টাকা দাম। আবার আমি আবার শুধু কিউরিওসিটি হচ্ছে থালাটার দাম কত হবে। আমার বাটি, প্লেট, গ্লাস, ঘটি সব কিছু আমি আমার ওই নুপুর দিয়ে ঘরের যেগুলো ব্যবহার হয় সেগুলো, আর ঠাকুরদেরগুলো কিনে নিই। এই চাঁদি রূপো আমি কিনেছিলাম থালাটা মেয়েটার জন্য। তা তোমার কত দাম বাড়ছে দিনের দিন। আবার এই সেদিনকে এসে বললো এই থালাটার 1 লাখ টাকা দাম। মানে বুঝতে পারছো, 1 লাখ টাকা একটা থালার দাম। আগে আমরা ভুজনতেই দিতাম। যেমন রূপোর দাম বাড়ছে তেমনি সোনার দাম বাড়ছে। আর মানুষ আর রূপোও কিনতে পারবে না, গরিব মানুষগুলো রূপো কিনতো, তারা রূপোও কিনতে পারবে না, এত রূপোর দাম। বললো 1 কেজির দাম 2,20,000 না 22,000 বললো। কত দাম বাড়ছে। দারুণ লাগছে খেতে।